করে যেটা আমরা আজকে থেকে 10-20 বছর পরের সিনারিও চোখের সামনে দেখতেছি, যে এই সিনারিওর জন্য আমাকে এই জায়গায় এই জায়গায় যাইতে হবে, এই সিনারিওর জন্য সার্জিস আলমকে নাগরিক কমিটির সদস্য হইতে হবে, তারপরে মুখ্য সংগঠক হইতে হবে, এরপরে হয়তো অন্য কিছু। এটার জন্য সাপোজ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আপাতত শুধু হাসনাত থাকবে, আর কেউ থাকবে না, কাদের বাকের এরা সাইডে চলে যাবে, এরা আরেক দিকে যাবে। এটা হচ্ছে লং টার্ম সামনের এটাকে চিন্তা করে। কিন্তু আপনারা চিন্তা করতেছেন আজকে কালকে যেটা এটাই মনে হয় সব, মানে এরকম আত্মকেন্দ্রিক চিন্তা এটা দিয়ে খুব বেশি আপনি অ্যাজ এ পার্সন আগাইতে পারবেন না, সে যেই হন না কেন।
নরসিংদীতে এরকম অনেক অনেক ছেলেরা আছে নরসিংদীতে অনেক।
হ্যাঁ, তো আপনাদের মধ্যে যেটা সবচেয়ে বড় সমস্যা, এক নম্বর সমস্যা ভাগাভাগি তো আলাদা আলাপ, এটা আলাদা আলাপ, এটা হইতেই পারে, হওয়াটা অস্বাভাবিক কিছু না, মত পার্থক্য হইতে পারে, কিন্তু এটা আপনাদের এতটা এক্সট্রিম যে এটার কারণে আপনার ওইখানে গিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের টিম গিয়ে প্রোগ্রাম না করে চলে আসতে হয়েছে। আমরা চাইলে দুই জায়গায় দুইটা প্রোগ্রাম করতে পারতাম, ওই দিনই এরকম সিচুয়েশন ছিল, আগে একটাতে পরে আরেকটাতে, এটা হইতে পারতো।
দাদা ব্লকিং অন
আবার এমন হইতে পারতো একটা যেখানে বড় একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে ওইখানে গিয়ে প্রোগ্রামটা করে চলে আসতে পারতাম। কিন্তু কথা হবে না, পিছনে কোনো সাইড টক না ভাই, সাইড টক না। আর হচ্ছে আমি যে শেষ করার পরে আপনারা বললেন, মাঝে রেসপন্সেরও দরকার নেই। তো ওইটা যদি আমরা ওই টাইমে করে আসতাম, আমরা নিজেরা দুইটা ভাগ ক্রিয়েট করে আসতাম। আমরা মনে করছি নিজেরা দুইটা ভাগ ক্রিয়েট করে আসার চেয়ে অফিসিয়ালি তার চেয়ে চলে যাওয়া বেটার ওই জায়গা থেকে। তারপরও আমরা শুনছি আমরা ওইখান থেকে চলে আসার পরে আপনাদের ভিতরে আবার ঝামেলা হয়েছে, হাতাহাতি হয়েছে, এই টাইপের জিনিসপত্র হয়েছে। তো এখনই মানে কিছু হয়ই নাই এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মানে কমিটি বেঁচে কে কি করবেন আমি জানি না আসলে। তো এখনই যদি এই লেভেলের হয় আপনাদের আত্মকেন্দ্রিক চিন্তা ভাবনা, আপনারা সামনে মানে কি করবেন আমি বুঝতেছি না। না পলিটিক্স করবেন, না এই কমিটি বেঁচে কিছু করবেন, আমার মানে মাথায় ধরতেছে না।
ভাই একটু ইন্টারাপ্ট করুন।
জাস্ট ওভারভিউটা শেষ করে দিই, তারপরে আপনারা বলেন।
তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই টিম এখন
ভাই বাদ দেন, না পরে পার্সোনাল কিছু বলবেন ভাই, সাইলেন্ট প্লিজ।
না, ব্যাপারটা সবার লজ্জা আমাদের সবার।
এবং আরেকটা আপনাদের ভিতরে বাজে যে একটা জিনিস, আচ্ছা আমার দুই সাইডের কয়েকটা চেয়ার একটু ছেড়ে দিতে হবে, হ্যাঁ সামনের দিকে বা পিছনের দিকে, সমস্যা নেই, চেয়ার পজিশন নির্ধারণ করবেন, আমার পাশে থাকলে অবাক হবেন না, সমস্যা নেই, একটু ছেড়ে দেন। মিতু বসো।